ছুঁয়ে দিয়ে আর বলবি।
সে খাবে না কেন? কোনো মন্দিরে উঠতে পারবে
পাশে দে, এটা সমেত দিস না, এটা ঘরে রেখে দে।
আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটার জন্য ভূমিকার কোনো প্রয়োজন নেই, তাই সরাসরি গল্পটা শুরু করছি। আশ্বিন ও কার্তিক মাস বাঙালির উৎসব মুখর মাস। দীর্ঘ এক মাস ধরে চলে বাঙালির বাড়িতে বিভিন্ন রকমের পুজো আচ্ছা। দুর্গাপুজোর পরে কোজাগরী লক্ষ্মী পুজো, দীপাবলি, ভাইফোঁটা কাটিয়ে আমাদের উৎসব শেষ হয়। আচ্ছা বলুন তো, এই যে এক মাস ব্যাপী আমরা কত রকমের আচার অনুষ্ঠান পালন করি। ভূত চতুর্দশীতে 14 শাক খাই, আবার সন্ধ্যের পর বাড়িতে পরলোকে যারা গমন করেছেন তাদের উদ্দেশ্যে 14 প্রদীপ জ্বালাই, বাড়িটাকে আলোয় আলোয় আলোকিত করে রাখি। আর ধরুন অবাঙালিদের ছট পুজো বা ধনতেরাস, সমস্ত কিছুই কিন্তু এই একটি মাসের মধ্যে। এই মাসটির কিন্তু যথেষ্ট গুরুত্ব আছে। যাই হোক, আজকের ভাইফোঁটা। ভাইফোঁটা বলার থেকে মঙ্গলফোঁটা বলাই বেশি ভালো। মঙ্গলের উদ্দেশ্যে যে ফোঁটা দেয়া হয় সেটাই মঙ্গলফোঁটা। সকাল সকাল বানিয়ে নিয়েছিলাম সবার জন্য লুচি আর কুমড়োর ছক্কা। জানেন, কোনো বছর আমাদের বাড়িতে ভাইফোঁটা হয় না। আমার তো ভাই নেই, আমরা দুই বোন, তাই ভাইফোঁটার দিনটাতে আমার বিশেষ আবেগ নেই। ছোটোবেলা থেকেই সেভাবে কাউকে ফোঁটা দিইনি, তাই আবেগও কিন্তু কম। প্রতি বছরই আমার মামা শ্বশুরবাড়িতেই ভাইফোঁটা হয়। এই বছর অনেক দিন পর আমাদের বাড়িতে ভাইফোঁটা হলো। ভাবলাম মুহূর্তগুলোকে ধরে রাখি।
মামা তো সকাল সকালই চলে এসেছে, আর ছোটো মাসিও তার পরে পরেই এসেছে, কিন্তু মেজো মাসি সেজো মাসি দুজনের আর আসা হয়ে ওঠেনি। চলুন ভাইফোঁটায় কি হচ্ছে সেটাই দেখি। ফোঁটা দেয়া হয়ে গেছে, এবার চলছে আশীর্বাদ পর্ব। এরপরে ছোটো মাসি মামাকে ফোঁটা দেবে। এই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে ভাইফোঁটার আয়োজন হয় না, তাই গৌরিকা রশ্মিতারও কখনো কাউকে ফোঁটা দেয়া হয়নি। আমাদের দুই বোনের মতো ওদের মধ্যেও কিন্তু এই আবেগটা নেই। ফোঁটা দেওয়ার যে ব্যাপারটা বা অনুষ্ঠান রিচুয়ালটা আছে, ওরাও কিন্তু এ বিষয়ে বেশ অজ্ঞ। একটু পরেই সেটা বুঝতে পারবেন।
না মামা ধরো, হয়েছে।
এখন এসেছে ইন্দো মামা, আর ইন্দো মামাকে ফোঁটা দেওয়ার পর্ব চলছে। ইন্দো মামা হলো আমাদের মাস্ততো মামা। জানেন, একবার আমি এই রকম ভাইফোঁটা দিওয়ালির সময় দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম অনেক দিন আগে, তখনও গৌরিকা রশ্মিতা হয়নি। সেই সময় পাহাড়ে নেপালিদের মধ্যে ভাইদুজ উৎসবটা দেখেছিলাম। ওরা ভাইদুজ বলতে সবাই গলায় মালা পরে চন্দনের ফোঁটা নিয়ে হাতে হলুদ দাগা বেঁধে ঘুরে বেড়ায়, আর বাড়িগুলোকে না অপূর্ব সুন্দর করে সাজায়। আজকের পাহাড়ের ওই গল্পটা মনে পড়ল, আর তাই একটু বলেও নিলাম। চলুন এবারে গৌরিকা রশ্মিতা ফোঁটা দেবে।
ছুঁয়ে দিয়ে আর বলবি
সে খাবে না কেন? কোনো মন্দিরে উঠতে পারবে
বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
বল।
আমি দিই ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা।
ওই যমুনা, এই যমুনা নাকি?
তিনবার।
তিনবার দিতে হবে না।
আমার ভাইকে ফোঁটা।
দাদাইকে তিনবার দে।
হ্যাঁ, দাদাইকে ফোঁটা।
তিনবার দে, হয়ে যাবে। হ্যাঁ।
জোরে জোরে বল।
বল। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
জমের দুয়ারে পড়লো কাঁটা,
যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা,
দাদাইকে ফোঁটা।
হ্যাঁ। এইবার সবাইকে নমস্কার করবি।
তুই যেন আবার উঠে দাঁড়াস না, তুই নমস্কার করবি কিন্তু।
তুই করবি।
এই দেখো, পরীক্ষার সময় কবি সকলকে নমস্কার করতে করতে আমাকেও নমস্কার করছে।
আর উঠলো
আগে নমস্কার কর সবাইকে
ভালো করে।
আর ওই তুমি ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করো ওকে। ওই তো ধান দুব্বো রয়েছে, এই তো ধান দুব্বো, এই তো, এই তো।
আশীর্বাদ করো ভালো করে, ভালো করে পাস করো।
হ্যাঁ বলো, ও যেন ঠিকঠাক জায়গায় ভালো কলেজে চান্স পায়। এনে এটা ইন্দো মামাকে দে, এটা মামাকে দে,
বাহ বাহ,
এনে এটা দাদাইকে দে।
সাদা আমি পরবো।
আর তুমি নাও,
এখন নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে নাও, পরে এক্সচেঞ্জ করবে।
না সাদা আমার থাক।
হয়ে গেছে। আয় তিতু চলে আয়। ওই বামকুম হেভি লাভ করলি তো। এ কি রে, এই প্রচুর লাভ করেছে।
আর রূপম রূপম আর গৌতম ও সকলকে কাছে টাকাগুলো কেড়ে নিত রিঙ্কুর কাছ থেকে।
500 টাকা নিয়ে নিত।
রিঙ্কু গুনতো যাই আর ওরা কেড়ে নিত।
হ্যাঁ রে বামকুম কত লাভ করলি।
700।
চলে আয়,
সরে যা, সরে যা এবার তিতু বাবু দিক।
এইখান থেকে
এই তো তোরও আছে, আছে। আগে ফোঁটা দে।
বাঁ হাত, বাঁ হাত।
হ্যাঁ প্রথমে মামাকে দে, মামা দিয়ে শুরু কর, আর নয় দাদাইকে দিয়ে শুরু কর, দাদাইকে দিয়ে তুই শুরু কর।
দাদাইকে দিয়ে
বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে
জমের দুয়ারে পড়লো কাটা, বোন যমুনা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
দাদাইকে ফোঁটা। ভুলভাল বকছিস কেন?
এবার কি করবো?
এইবারে তুই আশীর্বাদ করবি না নিশ্চয়ই। এবারে ইন্দু মামাকে দে, তোকে আশীর্বাদ করবে।
ভালো করে পড়িস।
জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার
ওই হয়েছে।
ভালো রেজাল্ট করো, আর কিচ্ছু চাই না আমরা।
একদম, আমরা কিচ্ছু চাই না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার বাবু দাদাকে ফোঁটা।
দেখেছিস রে, কিন্তু ঠিক দেখেছিস, তুই ভুল ভাবিছিস, ও ঠিক দিয়েছে।
এটা মনেই
শুধু দাদাইকে আমি ভাই বলে ফেলেছি।
দাদাই থার্ড লাইনটা কি আর
মানে
দাদাইয়ের কাছ থেকে হাত পাচ্ছে।
এ নাও দাদাই, তোমার ফেভারিট।
এটা না না, এটা 10 টাকার নোট আছে।
200, 200। না
বাবা হেভি লাভ করলি রে, একটা করে ফোঁটা দিয়ে।
আচ্ছা এইটা নাও, এটা তুমি খাবে, এ নাও।
এটা কি? আর তুমি নিয়ে যাও, তোমরাই খাবে। ওটা দিয়েছে, ওটা নিতে নেই।
এইটা আবার রাত্রিবেলা তুই খেলে তো।
এই দাদাকে মিষ্টি দিলি না?
এই মিষ্টি দিয়ে
দিবি তো।
এই ফ্রিজে মিষ্টি আছে, যা নিয়ে আয়।
ভুলে গেছে
মিষ্টি নিয়ে আসি প্লেটে করে সাজিয়ে।
ওই একটাতে তুলে আন, নিয়ে এসে দে।
ওই দেখ একটা এ আছে, ওটা নিয়ে আয়।
তিনজন খাকে তিনটে দিয়ে দেবে।
হ্যাঁ আমি খাবো না, আমার দিতে হবে না। ও তুই
দাদাইকে দে।
আমার তো মিষ্টি দিয়েছে।
ওদের তো খাওয়া হয়ে গেছে। গরিবের মেয়ে নাচ আমরা করেছি আমাদের ক্লাবে।
এখন আর ক্লাবে হয় না তো,
আর যে সব শেষ হয়ে গেছে।
যাত্রাও হতো তখন।
যাত্রা হতো।
রানী
এরাও করেছিল।
আর বেশিরভাগ গোড়ার বাবার রানী।
হ্যাঁ, ছোট
এই মিলন স্যার ভালো করতো, ও সবসময় সেই এদের বৈরাগী টাইপের।
হ্যাঁ,
ক্লাবে এখন আর নাটক টাটক হয় না।
আগে যাত্রা নাটক সবকিছু
তা কেউ রিহার্সাল দিতে আসে না বলে।
তপু তুই তোপেদার মা বলছে এই তোদের নাটক হয়ে গেছে, কেউ বুঝতে পারেনি, প্রথম থেকে কর।
হ্যাঁ হ্যাঁ।
না না, আগে ফাংশন হতো, এ হতো, এখন আর ওই এখন আর হয়
ফাংশনটা হয়।
প্রতি বছরই সন্ধেবেলা গৌরিকা রশ্মিতা শুভ্রামাসির বাড়ি যায়। শুভ্রামাসি হলো ওদের খুড়তুতো ঠাম্মা। তা আমাদের বাড়ির পাশাপাশিই বাড়ি, আর প্রত্যেক বছরই একদম ছোট্টবেলা থেকে শুভ্রামাসি গৌরিকা রশ্মিতাকে ফোঁটা দেয়। মঙ্গলদ্বীপ জ্বালা হচ্ছে, আর তারপরে প্রথমে বনি ও দাদামণিকে ফোঁটা দেবে, আর তারপরে গৌরিকা রশ্মিতাকে মাসি ফোঁটা দেবে।
অনেকগুলো তুলে নিয়েছি।
নে মিষ্টিটা হাতে দে। তুমি একটু দেখো এদিকে, খাবার দিকেই তাকিয়ে আছো হা করে।
তাহলে লোকে বলবে ছবি তুলছে।
ওর ভাই তো সে এরম করে হুমড়ি খেয়ে খাবারের ওর হুমড়ি খেয়ে পড়ায় ফটো তুলে।
এবার ওদের দিয়ে দাও।
ওই না,
এইটাকে পাশে দে, এটা সমেত দিস না, এটা ঘরে রেখে দে।
এদিকে তাকা বনি।
মাঝখানে মাঝখানে না, যেটা খাবি খা।
ক্ষীরের এইটা
বাবা বনি যেটা বলছে সেটা খা, আমি তো জানি না কোনটা কি, সে
ভালো লাগবে বলেই বলছি।
একটা তুলে নি।
আমি তো হাত দিইনি। মিষ্টি সব সাজাচ্ছে গোছাচ্ছে ও।
এবার ওদের দাঁড়া।
এখানে মঙ্গল ফোঁটা চলছে। এই 18 বছর ধরে শুভ্রমাসি তোকে ফোঁটা দিচ্ছে কিন্তু।
জানি।
এদিকে তাকাও।
দাঁড়াও, ফোঁটাগুলো আগে দিয়ে।
এইদিকে এটা আমি কি করে
এদিকেই তাকিয়ে আছিস।
হাতে ধরে থাকো,
মাম খুব নাড়াস না।
হয়ে গেছে তোলা?
হ্যাঁ ওটা ধরো।
ওটা ধরে থাকো তুমি,
এবারে দুই বোনে মিলে শুভ্রমাসির গিফটটা দে।
আগে ওকে দিয়ে।
ওটা ওখানে রাখ।
হুম
হয়েছে?
হ্যাঁ।
নাও। ব্যাস, ওই চপগুলো আর দিচ্ছি না।
না।
এই দাঁড়া, কেউ শাঁখ বাজায়নি।
এমনভাবেই চলুক মঙ্গল কামনায় মঙ্গলফোঁটা, সে ভাইফোঁটা হোক বা বোন ফোঁটাই হোক, চলুক মঙ্গলফোঁটা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে। যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে ভালো লাগলে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।